কুড়মুড়ে কিন্তু রসালো এই golapful pitha. এই পিঠা আমরা বিয়েবাড়ির ডালা সাজাতে কিংবা নতুন মেহমান আপ্যায়নে তৈরি করে নিতে পারি অনায়াসে। আর এটা তৈরি করতে খুব ঝামেলারও হয় না, অল্প উপকরণ দিয়েই তৈরি করে ফেলা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে এর ডোটা তৈরি করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে পানি এবং সামান্য লবণ দিয়ে আমি এই পানিটা ফুটিয়ে নিব। আর আজকের পিঠাটা আমি ময়দা দিয়ে তৈরি করে নেব। আপনারা চাইলে শুধু ময়দা কিংবা শুধু চালের গুঁড়া বা চালের গুঁড়া ময়দা মিক্স করেও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে দেড় কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এই যে কোনো ঢাকার প্রয়োজন নেই, এরকম নেড়ে চেড়ে মিক্স করে নিলেই হবে। দেখুন এটা গরম গরম অবস্থায় আমি একটু স্পেচুলা দিয়ে মথে নিচ্ছি এভাবে করে। এখন আমি এটা নামিয়ে নিব। আমি একটা সিলিকনের ম্যাটির উপরে নামিয়ে নিচ্ছি। নিয়ে গরম গরম অবস্থায় এটাকে একটু মথে নিতে হবে, না হলে শক্ত হয়ে যাবে, ডোটা ভালোভাবে তৈরি করা যাবে না। অল্প কিছু সময় মথে নিলে হবে, খুব বেশি মথারও প্রয়োজন নেই। এই যে তারপরে আমি একটু তেল নিয়ে আবার মথে নিচ্ছি, তাহলে ডোটা একদম সফট সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। এভাবে কয়েক মিনিট মথে নিলেই হবে। যখন হাত দিয়ে দেখবেন যে চাপ দিলে সফট মনে হচ্ছে একদম, তখন বুঝবেন এটা পিঠা তৈরির জন্য একদম রেডি হয়ে গেছে। আমি কিছুটা অংশ নিয়ে একটা গোল করে নিলাম। এখন এটাকে ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নিব। দেখুন একটা রুটি দিয়ে আমি অনেকগুলোই কিন্তু গোলাপের পাপড়ি কেটে নিতে পারবো। এরকম একটা বড় রুটি তৈরি করে নেবেন। আর এটা কিন্তু দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুব বেশি মোটাও না আর খুব বেশি পাতলাও না। আমরা যেরকম রুটি তৈরি করি ওরকমেরই কিছুটা। আমি একটু তুলে এই যে দেখিয়ে দিচ্ছি কাজ দিয়ে, দেখুন। এখন আমি একটা কুকি কাটা নিয়েছি। আপনারা চাইলে কোনো বোতলের মুখা দিয়েও এটা কেটে নিতে পারেন। যে যেরকম সাইজের পিঠা তৈরি করবেন জাস্ট সেরকম কেটে নিলেই হবে। দেখুন অনেকগুলো পাপড়ি আমি কেটে নিলাম এভাবে। এখন এগুলিকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। আবার আপনারা আস্ত রেখেও এটা তৈরি করে নিতে পারবেন। আমি সবগুলি এভাবে কেটে নিব। তারপর একটা ডিজাইন দিয়ে নিব। আমি একটা চিরুনি নিয়েছি, একদম নূতন চিরুনি দিয়ে এটা করবেন। দেখুন একটা ডিজাইন হয়ে গেল। এভাবে আমি সব পাপড়িগুলো রেডি করে নিব। তারপর চলে যাব পিঠাটা তৈরিতে।
এখন সব পাপড়িগুলোতে একটু পানি লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু পাপড়িগুলি খুলে যাবে ভাজার সময়। প্রথমে ভিতরের কল্লিটা আমি এরকম তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, ডিজাইন করা অংশটা বাইরে থাকবে, আর পাপড়িগুলোর হবে কি ডিজাইন করা অংশটা ভিতরে দিয়ে এরকম করে নিতে হবে। ঠিক একটা পাপড়ির মাঝ বরাবর দিয়ে অন্য একটা পাপড়ি আবার দিয়ে নিতে হবে। এই যে দেখুন, এরকম করে আমি দিয়ে নিচ্ছি। জাস্ট একটু খেয়াল করলে সবাই পারবেন, খুবই ইজি ব্যাপার। আর শেষের লেয়ারের পাপড়িগুলো একটু উপর দিয়ে সেট করবেন, তাহলে একটু খোলা খোলা মনে হবে গোলাপটা ফুটে আছে। এই যে আমার একটা গোলাপ ফুল তৈরি হয়ে গেল। সবগুলি ফুলই আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি ভাজার জন্য চলে যাচ্ছি। তেলটা গরম করে নিয়েছি, নিয়ে আমি একটা পিঠা ভাজার ছাঁকনি দিয়ে এটা দিয়ে দিলাম, কারণ হাত দিয়ে দিলে পাপড়িগুলো মিশে যাবে, তখন এর শেপটা ভালো থাকবে না। উপরে একটু তেল এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিবেন, আর চুলার হিটটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি দিয়ে ভাজতে হবে যেন এটা মুচমুচে হয়। দেখুন, এভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন, আর উপরের দিকটা যখন শক্ত হয়ে আসবে তখন এটা উল্টে দিবেন, না হলে কিন্তু এই ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। এখন আমি অপেক্ষা করছি সুন্দর একটা কালার আসা পর্যন্ত, আর যেন এটা মুচমুচে হয়ে যায়। সুন্দর একটা কালার আসছে এবং মুচমুচে হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি পিঠাগুলি। এভাবে করে সব পিঠাগুলি আমি ভেজে নিব। এখন এই শিরাটা তৈরি করে নিব, যার জন্য আমি
ওয়ান থার্ড কাপ পরিমাণে গুড় দিয়েছি, দিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে এটা আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আখের গুঁড়ো ইউজ করতে পারেন কিংবা চিনি দিয়েও শিরাটা তৈরি করে নিতে পারেন। শিরাটা খুব বেশি ঘন করা যাবে না, জাস্ট একটু আঠালো ভাব চলে আসলেই এটা আমি নামিয়ে নিব। দেখুন গুড়গুলি গুলে গেছে আর এটা প্রায় তৈরি হয়ে গেছে। এই যে তৈরি হয়ে গেল। এখন আমি নামিয়ে নিলাম। পিঠাগুলিকে শিরায় ডুবিয়ে নিতে হবে, বেশিক্ষণ ডুবানোর দরকার নেই। এই যে উপরে দিয়ে আমি কিছুক্ষণ রেখেই তুলে ফেলবো, নাহলে কিন্তু পিঠাটা নরম হয়ে যাবে, তখন এটা সংরক্ষণ করতে পারবেন না। আপনারা পিঠাটা ভেজে পনেরো দিনের মতো রেখে দিতে পারবেন। যখন এটা খাবেন তখন শিরায় দিয়ে নেবেন, তাহলে পিঠাটা একদম নতুনের মতোই থাকবে। এই যে একটু সার্ভ করে দিচ্ছি আমি এখন। সব পিঠাগুলি আমার শিরায় ডোবানো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে পিঠাগুলি। এটা খেতে যেমন মজার, তেমনি দেখতেও কিন্তু আকর্ষণীয়। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিতে।
আমি মাত্র এক কাপ ময়দা, এক কাপ চিনি দিয়ে তুলতুলে নরম একদম রসে ভরা
মজাদার একটি dessert recipe শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি প্রথমে এর জন্য একটা শিরা তৈরি করে নিচ্ছি, আর তার জন্য এখানে এক কাপ চিনি এবং পৌনে এক কাপের মতো পানি নিয়েছি। নিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যেন চিনিটা গলে যায়। আর এটা খুব বেশি ঘন বা পাতলা করতে হবে না, জাস্ট ফুটে উঠলে দেখবেন যে একটা আঠা আঠা ভাব হলো কিনা, তাহলে এটা নামিয়ে ফেলবেন। আর দিয়ে দিবেন এক টুকরা লেবুর স্লাইস, কারণ লেবুর স্লাইসটা হবে কি চিনিটা জমাট বাঁধবে না, একদম রসটা একই রকমের থাকবে। আমি এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি, ঢেলে এটা ঢেকে রাখবো। তারপর চলে যাব অন্য প্রিপারেশনে। আমি চুলায় আবার ওই একই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে পানিটা আমি ফুটিয়ে নিব। আর এর মধ্যে দিয়ে দিলাম বাটার, দিয়ে বাটারটা গলিয়ে নিব যেন সুন্দরভাবে বাটার গলে যায়। এই যে দেখুন, নাড়িয়ে চাড়িয়ে চুলার হিটি বাটার গলে যাবে। বাটারটা গলানো হয়ে গেছে আর পানিটাও ফুটে উঠেছে। এ পর্যায়েতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, যেটা আমরা সবসময় ইউজ করি সেই ময়দাটাই এখানে আমি ব্যবহার করলাম। তারপর নেড়ে চেড়ে সফট একদম তুলতুলে নরম একটা ডো তৈরি করে ফেললাম। এ দেখুন, স্প্যাচুলা দিয়ে একদম এরকমের চেপে চেপে আমি মিশিয়ে নিচ্ছি। আর ডোটা অবশ্যই খুবই সফট হতে হবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। এটা গরম গরম থাকা অবস্থায় আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াটাও ইউজ করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এই যে এটা আমার মিশানো হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এটা ডোটা কিন্তু একদম তুলতুলে নরম আছে। আর এই গরম অবস্থায় আমি হালকা একটু মথে নিচ্ছি। দেখুন এই যে কতটা সফট এটা। এই আমি হালকা মথে নিব, মথে অন্য প্রিপারেশন চলে যাব। খুব বেশি মথার কিন্তু এটা প্রয়োজন নেই, জাস্ট শেপটা একটু ভালো করে নেওয়া, এছাড়া আর অন্য কিছুই না। আমি এখন নিয়ে নিচ্ছি একটা নজেল। আমি এখানে একটা ম্যাট বিছিয়ে নিয়েছি, এর উপরে একটা দেখুন এই যে নজেল নিয়েছি আমি, একটা পাইপিং ব্যাগে ভরে এই ডেজার্টের শেপটা আমি দিয়ে নিব। আপনারা চাইলে পলিথিন ব্যাগে এই ডোটা ভরেও ডেজার্টের শেপটা দিয়ে নিতে পারেন, যার কাছে যেরকম আছে সেটা দিয়েই কাজ চালিয়ে নেওয়া যায়। দেখুন এই যে আমি ডোটাকে এর ভিতরে ভরে নিলাম। এখন ডেজার্টের শেপটা দিয়ে নিব। এই ডেজার্টের উপরটা সামান্য ক্রিস্পি আর ভেতরটা একদম রসে ভরা, তুলতুলে নরম। দেখুন প্রথমে আমি এরকমের একটা শেপ দিয়ে নিচ্ছি নজলটা দিয়ে। এখন সামান্য আমি মুড়িয়ে নিব এইভাবে।
এটা জাস্ট একবার দেখলেই হয়ে যাবে, সবাই পারবেন। তারপর দুই সাইড এভাবে মিশিয়ে দিতে হবে। তো তৈরি হয়ে গেল আমার একটা। এভাবে করে আমি সবগুলি ডেজার্টই তৈরি করে নেব। এই যে খুবই সহজ এই রেসিপিটা, আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলিকে ভেজে নিব। এর জন্য আমি চুলায় আবার একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। আর চুলার হিটটা মিডিয়ামে থাকবে। দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিব। প্রথমে কিন্তু এটা একটু সফট থাকে, তাই নরম হাতে উল্টে পাল্টে নেবেন। খুব বেশি তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে কিন্তু শেপ নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন, আমি নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে নিচ্ছি। এতে হবে কি, এর দুই সাইডের কালারটাই সুন্দর আসবে এবং এটা মুচমুচে হলে আমি নামিয়ে নেব, তার সঙ্গে সুন্দর একটা কালারও কিন্তু চলে আসবে। যখন দেখবেন যে একটু শক্ত হয়ে গেছে, সে পর্যায়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেবেন। এই যে দেখুন, আমার এক বেশ ভাজা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলি ভেজে নিব। কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি এর কালারটা। এখন আমি যে শিরাটা তৈরি করেছিলাম তার ভিতরে দিয়ে এটাকে রসটা দিয়ে নিব। এটা খুব বেশি ভিজিয়ে রাখতে হবে না, কয়েক সেকেন্ড ভিজালেই হবে। এর উপরটা যেহেতু মুচমুচে আছে আর ভিতরে রসটা ঢুকে একদম তুলতুলে সফট হয়ে যাবে। এই যে দেখুন, আমি তুলে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। একটা ফুলের শেপ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটা সার্ভ করতে পারেন। আশা করি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখুন, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা রসে ভরা, একদম রসটা ঢুকে ভিতরটা সফট হয়ে গেছে। এই যে দেখুন, ভিতরটা রসে ভরা, তুলতুলে নরম, আর উপরটা কিছুটা ক্রিস্পি আছে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। বৃষ্টির বিকেলবেলা একটু মুচমুচে রসালো কোনো ডেজার্ট হলে চায়ের সঙ্গে কেমন হয় বলুন তো? আমি এক কাপ ময়দা এবং একটি ডিম দিয়ে টার্কিশ বিখ্যাত ডেজার্ট tulumba recipe শেয়ার করব। আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা কিন্তু খুব সহজে অল্প সময় তৈরি করে ফেলা যায়। আর এর জন্য আমি প্রথমে শিরাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিলাম এক কাপ চিনি ও এক কাপ পানি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে সব কিছু গোলানো পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন চিনিটা গলে গেছে আর এটাতে বলক চলে আসছে। এই যে নাড়িয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এক স্লাইস লেবু, কারণ লেবুটা দিলে হবে কি চিনিটা জমাট বাঁধবে না। এই যে নাড়িয়ে চাড়িয়ে এটা যখন আঠালো একটা ভাব হচ্ছে তখন নামিয়ে নিলাম।
দেখুন শিরাটা তৈরি হয়ে গেল আমার। এখন চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। আমি এখানে আবারও চুলায় প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপের একটু বেশি পরিমাণে পানি, আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে নাড়িয়ে মিক্স করে নিতে হবে। এই যে নাড়িয়ে মিক্স করে নিলাম। মিক্স করার পরে এতে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। দিয়ে আবারও আমি মিক্স করে নিচ্ছি আর অপেক্ষা করব এই মিশ্রণটা পুরোপুরি ফুটে ওঠা পর্যন্ত। দেখুন এটা ফুটে উঠেছে। এই যে এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে ময়দা আর চারের এক কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে যেন ভিতরে কোনো আস্ত দানা না থাকে। ভালোভাবে আপনারা স্প্যাচুলা দিয়ে মিক্স করে নেবেন, কারণ এই অবস্থায় এটা খুবই গরম থাকে, হাত দিয়ে ধরা সম্ভব না। তাই স্প্যাচুলা দিয়ে ডলে ডলে একদম মিক্স করে নিতে হবে যেন ভিতরে কোনো অংশই আস্ত না থাকে। দেখুন এটা মিক্স করা হয়ে গেল। এখন আমি এটাকে একটা ডিশের উপর নিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে একটু গরমটা কমে। এই যে ছড়িয়ে দিলাম। এখন এর ভিতরে আমি দিয়ে দিব একটা ডিম। ডিমটা আমি আগে ফেটিয়ে নিব। যে দেখুন ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে দিয়ে ভালোভাবে মথে নেব কিছুক্ষণ, সুন্দরভাবে মথে নিতে হবে। আর এই ডোটা একটু সফট টাইপের একটা ডো হবে। এই যে দেখুন মিক্স করে নিচ্ছি সব কিছু। এগুলো যেহেতু একটু গরম আছে তাই মিক্স করতে সমস্যা হচ্ছে। আমি হাত দিয়ে মিক্স করার পরে আবার স্প্যাচুলা দিয়েও একটু ডলে ডলে মিক্স করে নিলাম। এটা রেডি হয়ে গেছে আমার ডোটা। আমি পরে দেখিয়ে দিব আসলে এটা কেমন সফট আছে। এই যে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা পাইপিং ব্যাগ। আপনারা চাইলে একটা বোতলের মুখা কেটে সেটা দিয়েও tulumba তৈরি করে নিতে পারেন। এই যে একটা নজেল দিয়ে দিচ্ছি এখন আমি পাইপিং ব্যাগের ভিতরে। নজেলটা ভালোভাবে চেপে সেট করে নিতে হবে যেন খুলে না আসে। এই যে এটাকে আমি সেট করে নিলাম। এখন এর ভিতরে ডো দিয়ে দিব। দেখুন এটার অবস্থা কেমন, সফট টাইপের একটা ডো। এই যে আমি কিছুটা নিয়ে নিলাম। এখন পাইপিং ব্যাগের ভিতরে দিয়ে আমি এর শেপ দিয়ে নিব। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। আর চুলার হিটটা অবশ্যই মিডিয়ামে থাকবে। আর এটা খুব গরম হওয়ার আগেই তুলম্বাগুলো কেটে কেটে দিয়ে দিতে হবে। আপনারা আগে ও কেটে বানিয়ে রাখতে পারেন কিংবা এভাবে তেলের উপরে সরাসরিও ছেড়ে দিতে পারেন।
এই যে দেখুন, আমি এক ব্যাচ তৈরি করে নিলাম। এখন উল্টে পাল্টে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে, যেন ভিতরটাও ভালোভাবে রান্না হয়, উপরটা ক্রিস্পি হয় এবং সুন্দর একটা কালার চলে আসে। সে পর্যন্ত আমি রান্না করে নিব। দেখুন, এই ব্যাচ আমার ভাজা প্রায় কমপ্লিট। আমি তুলে নিচ্ছি, এর কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে অনেকটা খেজুরের মতো শেপের কিন্তু এটা। দিয়ে দিলাম সেই শিরার ভিতরে দিয়ে তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো এরকম ডুবিয়ে নিলে হবে, খুব বেশি ভিজিয়ে রাখারও প্রয়োজন নাই। এতে এটা ভিতরটা একদম সফট হয়ে যাবে এবং রসেও ভরপুর হয়ে যাবে। আমি তুলে নিলাম। দেখুন, এই যে ঝরঝরে আছে একদম। আমার সবগুলি তৈরি করা কমপ্লিট। আশা করি আজকে রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, উপরটা ক্রিস্পি আর ভিতরটা একদম রসে ভরপুর। আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।